বা ইলিশ আছে, রূপচান্দা আছে,
350 বেচছেন, 300
রূপচান্দা, কাঁকড়া,
এটা আমি মারছি বরফ দিয়ে মাছ।
ইলিশ, অনেক ইলিশ আছে। আসেন ঢাকা কাওরান বাজার, রাত্রের বাজারে আসেন, অনেক অনেক মাছ আছে, আসেন। ছোট জাটকা ইলিশটা আছে। কোনটা? এটা নিতে হবে 950। সালাম আলাইকুম। ভালো ভাই? এটা ভাইয়া 950, তিনটা 1 কেজির বেশি। এটা 1200, ছোটা 750। আর এটা নিতে পারবেন একদম 1300, 700 গ্রাম সাইজ। লোকাল মাছ, ডিম ছাড়া, খায় মজা হইবেন, তেল হইব, নিতারেন
দাম আর কমাবো না?
না, একদম 950। ডিম ছাড়া একবার টাটকা মাছ, দেখেন এগুলো তেলে ভরা, নতুন ইলিশ, নিতারেন, খায় মজা পাইবেন।
দাম এত এইবার তো কম টম
স্যার দাম একটু বেশি, মাছ কম,
কম কে মাছ ধরা পড়ে না?
মাছ কম, নদীতে মাছ কম, নাহলে পুরা এই কারণ বাজারটাতে ইলিশ থাকতো আপনি, পুরা 50টা দোকানের মধ্যে 50টাতে ইলিশ থাকতো
900 টাকা যাবে না?
না, একদম 50। 920 টাকা কিনা, 900 কিনা, ডাকের 20, আরও দাঁড়িয়ে দিছি 20।
দেন হয় কি না হইলে দেন।
এটা একটু ধরেন তো, ধরে রাখবেন। এগুলো তেলে ভরা, এই চিপা লাগবো না, এগুলো মন ভরে যাবে। 950, 700 না দেন, 700 দেন, 704 টাকা হয়েছে। এটা ভাই একদম 900। চাঁদপুর একবার গেলাম, তেলে ভরা, নতুন মাছ।
মাছ ভালো আছে, মাছ ভালো আছে, দিয়ে যান।
আর ওটা নিতে পারবেন 750।
হ্যাঁ।
কোনটা? এটা বড়টা নিতে পারবেন 1300 টাকা কেজি, 1300।
বড়টা
660 গ্রাম কেজি 1300।
660 গ্রাম।
এটা বরিশালের ইলিশ। ভাই আসেন, ছোট ইলিশ আছে, কাঁকড়া আছে, রূপচান্দা আছে, ইলিশ এসে নিয়ে যান রাত্রের বাজারে, কাওরান বাজার।
লাগলে আবার নিমু, বুঝছেন? ওই যে ওইটা কমান ভাই, ওই যে।